পেইন্ট ব্রাশ দিয়ে হাত দিয়ে পেইন্ট করার কষ্ট শেষ। আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন ইনকো এবং ওয়াটফো ব্র্যান্ডের ইলেকট্রিক স্প্রে এবং কর্ডলেস স্প্রে। এটা দিয়ে হচ্ছে আপনারা লোহা, কাঠ, উড, তারপরে দেয়াল সব জায়গায় আপনারা এটা দিয়ে পেইন্ট করতে পারবেন। খুব নিখুঁত পেইন্ট হবে, আপনার সময়, শ্রম সবগুলোই বাঁচাবে, আপনার কাজকে আরো সহজ করে দেবে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আমরা দুটো প্রোডাক্টই আজকে আপনাদেরকে দেখাবো, একটা হচ্ছে কর্ডলেস আর একটা হচ্ছে আপনার ইলেকট্রিক। দুইটাই খুব প্রিমিয়াম কোয়ালিটির। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আমরা প্রাইসও বলে দিচ্ছি আপনাকে এগুলোর প্রাইস কেমন। তো ইনকো যেটা হচ্ছে আপনার, এটা কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটি, আটশো এম এল এর একটা ক্যান আছে এটার সাথে, এবং এটা দিয়ে হচ্ছে আপনারা খুব সহজে আপনার যত বড়ই আপনার প্রজেক্ট হোক না কেন আপনারা এটা দিয়ে শেষ করতে পারবেন। মাত্র চারশো পঞ্চাশ ওয়াটের এই মেশিন দিয়ে আপনারা নিখুঁত কাজ করতে পারবেন। এবং ইনকো হচ্ছে ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, ওরা কোয়ালিটি বিল্ড আপ করে হচ্ছে আপনার আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী। আর এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। ইনকোর এই প্রোডাক্টের প্রাইসও অনেক কম, মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু আপনারা হাজার হাজার টাকার সমাধান পেয়ে যাচ্ছেন এটা দিয়ে। তো এটা যদি আপনারা পারচেস করতে চান আমাদের সাথে সরাসরি যোগাযোগ করলে আমাদের কাছ থেকে এগুলো পারচেস করতে পারবেন। তারপরে আরেকটা প্রোডাক্ট আছে আমাদের কাছে হচ্ছে আপনার ওয়াটফো ব্র্যান্ডের। এটা হচ্ছে আপনার কর্ডলেস, ব্যাটারি চালিত, ইলেকট্রিকের ঝামেলা নাই। ইলেকট্রিক ছাড়া আপনারা এটা দিয়ে কাজ করতে পারবেন, পেইন্ট করতে পারবেন। আপনার যদি লোহা পেইন্ট করতে হয়, লোহার গেট পেইন্ট করতে হয়, দেয়াল পেইন্ট করতে হয়, কাঠ পেইন্ট করতে হয়, আপনারা কিন্তু এটা দিয়ে খুব সহজে পেইন্ট করতে পারবেন। ফার্নিচার পেইন্ট করতে পারবেন, খুব ইজিলি এটা দিয়ে আপনারা পেইন্ট করতে পারবেন। কারণ হচ্ছে এটার তারের ঝামেলা নাই, এটাতে এই একটা সুবিধা আছে। এবং এটা খুবই হাই স্পিড, মিনিটে সম্ভবত এটা ছয়শো পঞ্চাশ এম এল পেইন্ট স্প্রে করে, এবং এটার সাথে খুব ফাস্ট একটা চার্জারও অ্যাটাচ আছে। তো এই দুইটা প্রোডাক্ট কিন্তু আপনার কাজকে আরো সহজ করে তুলবে। তো এইটা এই প্রোডাক্টের দাম জানতে চাইলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, এবং ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই শেয়ার করবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে সেটাও আমাদেরকে জানাবেন। ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।